আব্বা জান, ভাইজান, ও মোমেন মুসলমানেরা রে, ও জওয়ানেরা রে, ও যুবক আমার ভাইরা, শুনে যান জেনে যান আব্বা, বনি ইসরাইলের মধ্যে আপনার কিনা একটা যুবক ছিল আব্বা, আল্লাহর বড় ইবাদতে লিপ্ত ছিল, আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে থাকেন আব্বা রে। কিন্তু দেখতে পাওয়া গেল কিছু যুবক জওয়ান ছেলেরা লেগে গেল, ওই ছেলেটি ইবাদত করে আল্লাহর গো, আমরা সবাই মিলে একটু পরীক্ষা করব সত্যিকারের আল্লাহর ইবাদত করে কিনা দেখব। এই না মনে করে ওরে আমার আব্বা রে, ও আমার ভাই দানেরা রে, এই না মনে করে একটা মেয়ের সঙ্গে কন্টাক্ট করলো, একটা মেয়ে ছেলের সঙ্গে কন্টাক্ট করলো। ওরে মহিলা রে, ওরে মহিলা রে, আমি তোমার এত টাকা দেবো, আমরা তোমরা আমরা সবাই মিলে তোমার এত টাকা দেবো, তুমি যদি ওই ছেলেটি যে ঘরের ভিতরে ইবাদত করে, যে নামাজ পড়ে, আল্লাহ বলা আল্লাহ আল্লাহ জিকির করে, যদি তুমি ওই ছেলেটির সঙ্গে বাজে কাজ করতে পারো, তবে শোনো তোমার এত টাকা আমরা সবাই মিলে দেব। ওই মেয়েটি বড় বাজে মেয়ে, ওই মেয়েটি টাকার লোভে বাবা চলে গেল আব্বারে, কথায় রাজি হয়ে গেল। ও আমার মোমেন মুসলমান ভাইরা, ওরে আমার আব্বা দানেরা রে, শুনে যান জেনে যান আব্বা, আরে আল্লাহর বান্দা, আরে একদিন ইবাদত করছেন আব্বা, হঠাৎ করে বিশাল ঝড় বৃষ্টি এলো। ওই মহিলা গিয়ে ওই ঘরের ভিতরে ঘরের বাইরে দাঁড়িয়ে গেল। হুজুর, ওরে যুবক কোথায় আমি যাব বলো? হুজুর গো, আজকে ঝড় বৃষ্টি বাদলার সময়তে বৃষ্টি বৃষ্টি হয়, বিদ্যুৎ চমকায়, হুজুর আমি মহিলা মানুষ, আমি বড় বিপদে পড়ে গেছি হুজুর গো, আপনি যদি আমার একটুখানি জায়গা দেন বড়ই উপকার হয়, উপকার হয় আব্বারে। ওরে আমার ভাইদানেরা রে, ও জওয়ানেরা, যুবক ভাইরা, শুনে যান জেনে যান আব্বা, এইবার আল্লাহর বান্দা আস্তে আস্তে করে ওই যুবকটি বলে, ওরে মহিলা শোনো, তাহলে তুমি বিপদের সময় আমার কাছে এসেছো, তবে শোনো আমি তোমার জন্য বলছি, তুমি আর কোথাও যেও না, তুমি এসো এই ঘরের ভিতরে। আব্বারে, আল্লাহ বান্দা সাদা সিধে মানুষ আব্বারে, আল্লাহর ইবাদত করেন আব্বা। ও মোমেন মুসলমানেরা, ও জন যুবক ভাইরা রে, আল্লাহর বান্দা এবারে নামাজে দাঁড়িয়ে গেল আব্বা। আল্লাহু আকবার বলে একটা আলো জ্বেলে যেই না নামাজ পড়তে দাঁড়িয়ে গেছে আব্বারে, ওই সময়তে ওই মহিলা মানুষ ওই টাকার লোভে ওইখানে গিয়েছে আব্বা, কিন্তু ও সত্যিকারের বিপদে পড়ে যে গিয়েছে তা নয়, ওর মনে মনে ইচ্ছা ছিল আমার টাকার দরকার, টাকার কন্টাক্ট হয়েছে আমার সঙ্গে, অতএব আমি ওই ছেলেটির একটু বাজে কাজে নামাবো। এই না বলে ওই মহিলা আস্তে আস্তে করে নিজের শরীর বাবা ভঙ্গি দেখাতে শুরু করে দিল। মেয়েদের যা কাজ আব্বারে ভঙ্গি লাগিয়ে দিল দেখানো। আব্বারে ওই যুবক আল্লাহওয়ালা বান্দাটাও আরে মনে মনে একবার চিন্তা হলো রে, না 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 না, সালাম ফিরিয়ে নেওয়ার পরে ভঙ্গি যখন দেখায় মনে মনে চিন্তা করলো, না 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 না, একটুখানি বাজে কাজ করলে হয়, এত সুন্দরী রূপসী আমার ঘরে, আমার ঘরেতে আজকের দিনেতে এখানে কেউ নাই রে, একটুখানি যদি বাজে কাজ করা হয়, মনটা একবার বাজে কাজের দিকে গেল। আল্লাহর ওলি বান্দা এইবারে বলে, না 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 না, আমার মনটা যেহেতু ওই দিকে গিয়েছে রে, ওর ব্যবস্থা একটুখানি করে ছাড়তে হবে। এই না বলে ওই আল্লাহর বান্দারে যে আলো জ্বলছিল ওই আলোর উপরে নিজের হাতের আমলখানা নিয়ে বাবা চাপিয়ে দিয়েছে। হাতের আমলখানা নিয়ে এইবারে ওই আগুনের উপরে আব্বা দিয়ে দিয়েছে। আর আগুনের উপরে হাতের আমুল দিয়ে দিল, আর আমুলটা পুড়ে পুড়ে বাবা একেবারে বাবা আপনার কিনা পুড়তে শুরু হয়ে গেল। ও মুসলমানেরা রে, বড়ই কষ্ট হয়, বড়ই জ্বালা যন্ত্রণা হয়। আপনারা জানেন আগুনে পুড়লে কি যে কষ্ট পায় মানুষ। ওই যুবকটি রে ডেকে বলে, ওরে মন রে, তুই আজকের মেয়েটির সঙ্গে বাজে কাজ করব বলছিলিস, এটা দুনিয়ার আগুন রে, তুই কি করে সহ্য করবি বল? এই দুনিয়ার আগুনে একবার পুড়ে পুড়ে দেখ রে কেমন তোর লাগে, তোর আহারে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। একবার দেখ দুনিয়ার আগুন সহ্য করতে পারিস কি না। আব্বারে ওরে আমার ভাইদানেরা রে, ও জওয়ানেরা, যুবক ভাইরা, এই রকম করে এই রকম করে করে দু হাতের দশটা আমূল সব বাবা পুড়িয়ে ফেলেছে। এমন সময়তে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মেয়েটির বাবা আল্লাহর ফেরেশতা নামিয়ে দিল। আজাজিল চলে এলো। ও আমার ফেরেশতা, তাড়াতাড়ি চলে যাও রে, একটু কেনে গিয়ে ওই মহিলার জান কবজ করে নিয়ে চলে এসো। আল্লাহর ফেরেশতা আপনার কিনা এসে এবার মহিলার জানটা কবজ করে নিয়ে চলে গেল। মহিলা মরে গেল। মহিলা মারা যাওয়ার পরে সকালবেলা আবারে এইবারে খবর হয়ে গেল, ওই আল্লাহর ওলি ওই যুবক ওর ঘরের ভিতরে একটা মহিলা মরে পড়ে রয়েছে। আর একাই মহিলা মরে রয়েছে, তার মানে সবাই মিলে এসে দোষ দিচ্ছে। আরে রাজা মশাইয়ের দরবারে বাবা নালিশ জানিয়ে দিল, ও রাজা মশাই গো, আহারে ওই যুবকটি ওই মেয়েটির গলা টিপে বাজে কাজ করে গলা টিপে আর মেরে দিয়েছে। রাজা মশাই ডাক করিয়ে দিল, রে ওরে যুবক একবার এদিকে এসো। ওই যুবক চলে গেল। যুবকটা দাঁড়িয়ে বলে, যুবক তুমি শোনো, আজকে তুমি বাজে কাজ করেছো মহিলার সঙ্গে, মহিলার সঙ্গে বাজে কাজ করে আর তুমি মহিলাটাকে গলা টিপে মেরে দিয়েছ। ওরে যুবক রে, তুমি নাও জেনে নাও, ওরে যুবক রে, আমি রাজা মশাই তোমার অর্ডার দিচ্ছে, তোমার মৃত্যুদণ্ড ফাঁসি হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাও, একটু জোরে জোরে বলো আলা আলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাও ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ যদি দিতরে ডানা, আল্লাহ যদি দিতরে ডানা, উড়ে যেতাম মদিনায়, সেটাই গিয়ে চোখের পানি ফেলে দিতাম নবীর পায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আব্বা, আহ, আল্লাহর বান্দার বিপদে ফেলবে, রাজার দরবারে বিচার জানিয়েছে। কারা? সবাই মিলে যে মহিলাটাকে পাঠালো, ওরাই গিয়ে আবার নালিশ করেছে। আহ, রাজা মশাই সব ব্যাপারগুলো শুনে বলছে, এ যুবক, তোমার ফাঁসি দেওয়া হবে, এখন বলো তোমার মনের কি কিছু আশা আছে? এ ভাই, কি হলো? কি বন্ধ করো। এতক্ষণ পরে এসে আবার এবার ছাতাগুলো তুমি এই গল্প করছো, এখানে একটা ওয়াজ হচ্ছে, সামনে বসে তুমি এইরকম ভাবে গল্প করবে। আবার ভাই বলছে সামনে সাইডে খাটাও, ফের এখানে খাটাচ্ছ। এগুলো কি সিস্টেম করে, অবাক লাগে। যাও চলে যাও, আস্তে আস্তে করে করো, কেউ না যাতে বুঝতে পারে। এসেছো পরে লাগাও, যাতে না অসুবিধে হয় কারোর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বারে, ও মোমেন মুসলমানেরা, ও আমার আব্বাজান ভাইজানেরা রে, আল্লাহর বান্দা দাঁড়িয়ে গেল। আরে রাজা মশাই ডেকে বলে, যুবক রে, তোমার মৃত্যু দেওয়া হবে, তোমার ফাঁসির মঞ্চে তোমার দাঁড়িয়ে যেতে হবে। এখন তুমি বলো তোমার মনের কি কিছু আশা আছে? ওই যুবকটি বলে, না না, আমার খাবার খেতে দিতে হবে না, আমি মিষ্টি খেতে চাই না, আমি মাছ মাংস খেতে চাই না গো। ও রাজা মশাই গো, আমার মৃত্যু হবে একবার, আমার মনের আশা আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিতে হবে। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একবার চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর।
আব্বা, এ নামাজ সবার জন্য উপকার, নামাজ কবরের আযাব থেকে আপনার রেহাই দেবে। এই নামাজ যদি নামাজের মতন পড়তে পারেন, তোমার রুজির অভাব আল্লাহ দূর করে দেবে। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে নামাজ প্রতিটা জায়গায় ভালো ছাড়া খারাপ নয়। আহ আব্বা, সেই নামাজের জন্যে যুবকটি এইবারে রাজা মশার কাছে আবেদন করছেন, রাজা মশাই আমার তো মৃত্যু হবে, আমার ফাঁসি হবে, তবে আমি একবার আমি কিছু খেতে চাই না, আমি বেড়াতে চাই না, আমি কোথাও যেতে চাই না, দুই রাকাত নামাজ পড়ার আমার সুযোগ দিতে হবে। আহ আব্বা, কি ব্যাপার, নামাজ নামাজ নামাজ। আব্বা জান ভাই দান, ও মোমেন মুসলমানেরা রে, ও জওয়ানেরা যুবক ভাইরা, আল্লাহর বান্দা এইবারে নামাজ পড়ার জন্য বাবা রাজা মশাই অর্ডার দিয়ে দিল। আল্লাহর ওলি আব্বা রে এইবার নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহ আকবার বলে দুই রাকাত নামাজ পড়ে নিয়েছে। দুই রাকাত নামাজ পড়ে ডাইনে সালাম বামে সালাম ফিরে আল্লাহর দরবারে দুই কানে হাত তুলে কাঁদে, আয় আল্লাহ তুমি তো ইজ্জতের মালিক, অত ইজ্জত মান তাশাও অত জিল্ল মান তাশাও ও বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার দরবারে আমি বলি আল্লাহ আল্লাহ গো, তুমি আমার গুনাহ দাও, তুমি আমার আল্লাহ, তুমি দোয়া কবুল করো আল্লাহ, তুমি ইজ্জতের মালিক, তুমি বেইজ্জতের মালিক, ও রব্বুল আলামিন তুমি এইটা জানিয়ে দাও, সবাই যেন দুনিয়ার মানুষ জেনে নেয় আমি আজকের ওই মহিলার সঙ্গে কোনো বাজে কাজ করিনি। আরে আল্লাহ গো, সবাই যেন জেনে নিক, না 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 বাজে কাজ করেনি, তা না হলে সবাই জানবে আল্লাহ গো আমি নামাজি মানুষ, আমি বাজে কাজ করেছি, এটাও বড় একটা বাজে জিনিস। আল্লাহ তোমার কাছে জানিয়ে দি, আল্লাহ তুমি জিনিসটা জানিয়ে দাও, আল্লাহ তুমি আমার ইজ্জত তুমি রক্ষা করো।
আল্লাহর কাছে কাঁদতে রয়েছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে দিলেন গো, উদউনি আস্তাজিব লাকুম। আমার আল্লাহ বলেন, বান্দারে তোরা যা চাইবি আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের তোদের আমি দেব। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একবার চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আহ আব্বা, আল্লাহর বান্দার নামাজ পড়ে নামাজের পাটি বসে কাঁদতে রয়েছে আল্লাহর দরবারে। আব্বা, আমরা আজকের চাই না নামাজের পাটিটা আমরা ছেড়ে দিলাম, নামাজের পাটি আমাদের কাছ থেকে দূরে সরে চলে যাচ্ছে, সব জিনিস কাছে আসছে, নামাজের পাটি দূরে চলে যাচ্ছে। আহা আব্বা, এই ফাতেমা, আমার বিশ্ব নবীর বেটি ফাতেমা তো জাহরাকে যখন বিবাহ দেয়া হলো, আমার দয়ার নবী কি দিলেন? দান সাজ। আল্লাহর নবী, আমার দয়ার নবী গো, আমার বিশ্ব নবীজি ফাতেমার হাতে তুলে দিলেন একটা নামাজের পাটি। ও মা ফাতেমা রে, এই নাও মা গো, ও মা ফাতেমা গো, এই নাও মা গো, তুমি নামাজের পাটি নাও মা, তোমার যা দরকার পড়বে তুমি অজু করে নেবে, এই নামাজের পাটি দাঁড়িয়ে যাবে। আল্লাহর দরবারে তুমি একটুখানি বলবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামাজের পাটির দোয়াটা আল্লাহ কবুল করে নেবে। এখন নামাজের পাটি আর দেয় না আব্বা, এখন দেয় বড় বড় এলসিডি, ওর ভিতর হবে কি হবে? বাদাম বাদাম বাবু, ভাজা বাদাম, এলসিডি হচ্ছে খালি এলসিডি। নামাজের পাটি আর নাই, নামাজের পাটি চলে গেল, এখন শুধু বড় বড় এলসিডি দিচ্ছে। না তো মন খারাপ হয়ে যাবে না? আমার মেয়ে জামাই এত সুন্দর জামার হাতে দিচ্ছি, একটু এলসিডি না দিলে হয়? নামাজের পাটি সেই পুরানো কথা এখন ওসব তোলো দে, পুরানো জিনিস নামাজের পাটি টাটি ওসব ঝামেলা এখন সরাও আব্বা, ওসব এখন সরিয়ে দিচ্ছে। আব্বা জান ভাই দান, ও মুমিন মুসলমান, ও জওয়ানেরা রে, ওরে আমার যুবক ভাইরা রে, আল্লাহর বান্দা নামাজের পাটে বাবা বসে বসে আল্লাহর দরবারে এইবার বাবা কান্তর আছেন। আয় আল্লাহ গো, তুমি তো ইজ্জতের মালিক, তুমি বেইজ্জতের মালিক আল্লাহ। এই না বলে বলে যখন কানতে রয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আরে দোয়াখানা কবুল করে নিলেন গো।
আমার আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি হয়ে গেল। ও ভাইরা, ও মুমিন মুসলমানেরা, আল্লাহর ওলিদের আমার আল্লাহ বড় পছন্দ করেন, আমার আল্লাহ বড় ভালোবাসেন গো। আমার আল্লাহ রব্বুল আলামিন ওলিদের যদি কোনো কষ্ট হয় বাবা, আমার আল্লাহ সহ্য করতে পারেন না। নারায়ে তাকবীর। আল্লাহর ওলি মানুষ কাঁদছেন, আল্লাহ পাক সহ্য করতে পারলেন না, আল্লাহ দোয়াটা কবুল করে নিয়ে ওই যে মহিলা মারা গিয়েছিল, আল্লাহ পাক আবার দ্বিতীয়বার তাকে জিন্দা করে দিল। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বা, মহিলাকে জিন্দা, মহিলা যখন জিন্দা হয়ে গেল, এইবার রাজা মশাই মহিলাকে ডেকে বলছে, মহিলা বলো কি ব্যাপার, তোমাকে যুবকটা মেরেছে, মেরে দিয়েছে তোমাকে না? আব্বা জান ভাই দান, ও মোমেন মুসলমান, ওরে যুবক জোয়ান ভাইরা রে, ও আমার মায়েরা বোনেরা খালারা বেটিরা রে, ওই মহিলা গো এইবার ডেকে বলেন, না না ও রাজা মশাই গো, শুনেলেন জেনেলেন, একবার আপনাকে বলবো, এই যুবকটা আল্লাহ ওয়ালা বান্দাটা আমার মারেনি, বড় ভালোই মানুষ গো। আমি যখন বাজে কাজ করার জন্য যাই, ওই যুবকটা রে কাছে আলো জ্বলছিল, প্রতিবারে আলোর উপর আগুনের উপর আমুল রাখে, হাত রাখে, আমুলগুলো পুড়ে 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 শেষ হয়ে গেছে। হো ও রাজা মশাই, আমি তাই আপনাকে জানাই, এই মানুষটি আমার কোনো স্পর্শ করেনি। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একবার কি চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? এ নারায়ে তাকবীর। আব্বা, আল্লাহর ওলিদের এত ক্ষমতা, আমার আল্লাহ সবই পারেন। আব্বা, আমার ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান, আজকের আমি ইশতেহার দেখছিলাম, আমার পরে তাহবিব সিদ্দিকী ভাইজান হুজুর আসবেন, আব্বাজান ভাইজান আমার তানার পরেও আসবেন, আরে ভাইজান ইসহাক সিদ্দিকী ভাইজান হুজুর আসবেন। আপনাদের এই খেদমতে এক এক করে সবাই আসবেন, পীর সাহেবরা, আব্বা পীরজাদারা। আমি আপনাদের কাছে একটুখানি জানাতে চাই, এনারা কোন বংশের মানুষ, এদের রক্তের দাম আছে কি নাই জোরে বলুন। আব্বা, এদের রক্ত আলাদা রক্ত, আল্লাহর ওলির রক্ত এদের গায়ে আছে। ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আল্লাহর ওলির তখন জীবিত ছিলেন, বেঁচে ছিলেন, হায়াতে ছিলেন। আল্লাহর ওলির কাছে একটা বড় হয়ে গেছে ছেলেটা, বেশ আপনার কি না আঠারো উনিশ বছর বয়স হয়ে গেছে, বড় ছেলে। ছেলেটা কথা বলতে পারে না। কি বলতে পারে না? জোরে বলুন, কথা বলতে পারে না। আল্লাহর ওলির দরবারে নিয়ে যাওয়া হলো। হুজুর গো, আমার জন্য একটু তদবির করে দেন, আমার এই ছেলেটা, আমার ছেলেটা কথা বলতে পারে না। ও ভাইরা বাবাজিরা গো, আল্লাহর ওলি আমার তদবির করে দিলেন, কিন্তু কথা বাবা বলতে পারে না, কথা বলতে পারে না। এইবারে মুসলমানেরা রে, আরে ছেলেটিকে নিয়ে চলে গেল বাড়ি, ছেলেটি কথা বলতে পারছে না। ও ভাইরা বাবাজিরা রে, আমার ছোট হুজুর পীর যেদিন ইন্তেকাল হয়ে যাবেন বাবা, ওই দিন বাবা রাত্রে বেলাতে ওই ছেলেটির কাছে বাবা, ওই ছেলেটি বাবা আল্লাহু আকবার বলে ঘরের ভিতরে জোরে জোরে চিল্লে উঠেছে। ছেলেটির মা দৌড় এলো, ছেলেটির আব্বা দৌড় এলো। ও বাবা ছেলে, তুমি কথা বলতে পারো না। অনেকদিন তদবির করা হলো, অনেক ডাক্তার বদ্যি দেখানো হলো, বাবা ছেলে এখন বলো বলো তুমি কি দেখেছো বাবা? তুমি আল্লাহর নাম নিলে পরিষ্কার ভাষায় কথা বলতে শুরু করলে। বলে মা গো, ওরে আমার আব্বা জান গো, ও আমার আম্মা জান গো, আমার জবান খুলে গেছে। ফুরফুরার পীর, আমার ছোট হুজুর পীর, আরে আমার কাছে এসে দাঁড়িয়ে বলে, বাবা ছেলে গো, আর দেরি করো না, দেরি করো না, একবার তুমি, আমি তোমার সামনে দাঁড়িয়ে রয়েছি, তুমি একবার আল্লাহর নামখানা নেওয়া শুরু করো। আমার পীর আমার সামনে দাঁড়িয়ে আল্লাহর নাম যেই না নিতে বলল, সঙ্গে সঙ্গে আমি আল্লাহর নাম নিলাম, আমার জবান খুলে গেল, আমি কথা বলা শুরু করে দিয়েছি। আর একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একবার চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আমার প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার, যে দেখেছেন আপনাকে ধন্য সে জন পূর্ণ সে, দেখা দিও জীবনে একবার। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা সাইয়্যিদিনা মাও ওয়া আলা আলি। আব্বা আসুন, আমাদের ইবাদত কোথায়, আমাদের নামাজ কোথায়, আমাদের রোজা কোথায়? আল্লাহর ওলিরা কত ইবাদত করে ওলি হয়েছেন, আমরা তার ছিকি কিঞ্চিত তার কিছুটা নিয়ে তো যেতে হবে, তবে তো আল্লাহর দরবারে মুখ দেখাতে পারবো, ঠিক না বে ঠিক? আব্বা আসুন, সারা রাত ইবাদত নাই করতে পারেন, এশার নামাজটা তো পড়তে পারবেন, ফজরের নামাজটা তো পড়তে পারবেন, আজান দিলে জামাতে যাওয়ার ক্ষমতাটা তো আছে। আব্বা এ কাজগুলো তো করা যাবে না, তাও পারা যাবে না। আব্বা তাহলে কি করে কি হবে, কি করে জান্নাতে যাবেন? আব্বা জান ভাইজান আমার, আমি কথাগুলো আগিয়ে নিয়ে যেতে চাই। আব্বা জান ভাইজান আমার, আরে আমি আপনাদের কাছে যে কথার দিকে আগিয়ে নিয়ে যাচ্ছিলাম, ইবাদত করতে হবে। আল্লাহ পাক দেখবেন, তোমার আমল দেখবেন, দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, এমনি ছেলে খেলা করে চলে গেলে হবে না। খেলাম এলাম, খেলাম ঘুরলাম বেড়ালাম, গাড়ি বাড়ি বিবি বাচ্চা, আনন্দ করে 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 চলে গেলাম, ব্যাস কবরে শান্তি পাবেন তো? খড়গাছি এলাকায় ফুরফুরার পীর যদি সব পীরকে তুলে এনে যদি দোয়া করেন, তবুও কবরের আযাব মাফ হবে না তুমি যদি নামাজ না পড়ে মারা যাও। এই ঠিক না বলছি? ঠিক বলছি না বে ঠিক বলছি? মোটে ইবাদত করবেন এত সোজা না হবে না রে আব্বা। আব্বা জান ভাইজান আমার, আমি আপনাদের কাছে আগিয়ে নিয়ে যেতে চাই, আপনারা শুনলে বুঝতে পারবেন বাবা। আরে ইবাদত কারা করেছিল? আজ আমাদের ছেলেগুলো ইবাদত করে না, কি করছে জানেন? এ বাবা ইবাদত তো দূরের কথা আব্বা। হেই আমার বিশ্ব নবী তখন বেঁচে ছিলেন, হায়াতে ছিলেন আব্বা। আমার নবীর দরবারে একজন মহিলা মানুষ এসে দাঁড়িয়ে গেল, কি বলছে? আল্লাহর নবী ও দয়ার নবী গো, আপনার কাছে আমি এসেছি আজকে রে। ও নবীজি, আপনার কাছে জানাতে চাই, আমার স্বামীর নামে নালিশ, আমার স্বামী নামাজ সারা রাত ইবাদত করে না, আমার স্বামী সারা বছর রোজা রাখে না, আমার স্বামী এমন ভাবে কোরআন শরীফ খতম করে না। আব্বারে আমার নবীর দরবারে নালিশ জানালো তিনটে জিনিসের জন্যে, স্বামীর নামে নালিশ জানালো, কি কি আপনারা বলুন বলুন। ও ভাইরা, সারা রাত ইবাদত করে না, সারা বছর রোজা রাখে না, আর আপনার কি নাও এমন ভাবে কোরআন শরীফ খতম করে না।
তিনটে জিনিসের নালিশ জানিয়েছে বিবি। কটা জিনিসের নালিশ জোরে বলুন? তিনটে জিনিসের নালিশ জানিয়েছেন। আব্বা, আমাদের তো ঘরে সবার বিবি বাচ্চা আছে, বিবি আছে। আমাদের বিবিগুলো মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলে বলে যে ইমাম সাহেব, আমার স্বামী নামাজ পড়ে না, সারা রাত ইবাদত করে না, সারা বছর রোজা রাখে না, আর কোরআন শরীফ খতম করে না। বলে মাথা খারাপ, আরো সুযোগ পেল কি জানেন, ও পড়ে না, আমার পড়তে হয় না, ভাগে যোগে কারবার চালাচ্ছি আমরা। কথা বুঝতে পারেননি? আমার আব্বা আমার মা কি সুন্দর একটা ছেলের হাতে তুলে দিয়েছে, ও পড়ে না, আমার পড়তে বলে না, আমরা দুজন মিলে ভাগে যোগে কারবার চালাচ্ছি। আমি একা যাব জাহান্নামে কেন? দুজন মিলে যাব। শুক্রবার হলো, বিবিগুলো এমন টুপিটা পরিষ্কার করে দেয় না, জামাটা পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে দেয় না, সার্ফ দিয়ে ধুয়ে দেয় না, শুকিয়ে দেয় না। স্বামী গো, শুক্রবার আজান হবে, একটুখানি যান মসজিদের দিকে যান, আর দেরি করে না, এরকম বলে স্বামীদের পাঠিয়ে দেয় না। উল্টে ডিম ভাজাতে ভাত দিচ্ছে, খেয়ে সও দেন সও, হ্যাঁ খেয়ে শো কি বউ, খেয়ে শো কি বউ। আমার আব্বা একা যাবে কেন, দুজন মিলে যাব। কারবার কি সুন্দর হতে দিয়েছে। যদি না উল্টে ফোন করে, বাড়ি থেকে ফোন করে, বিবি ফোন করে, আব্বা গো কার হাতে দিলে, একটু বেড়াতে নিয়ে যায় না, একটু পার্কে নিয়ে যায় না, একটু ভালো বেনারসি শাড়ি কিনে দেয় না, কি কি জিনিসের হাতে ধরে দিলে। এই সবগুলো না করলে রিপোর্ট দেয়, নামাজ পড়ে না রিপোর্ট নাই, রোজা করে না রিপোর্ট নাই, কোরআন শরীফ পড়ে না রিপোর্ট নাই, এর রিপোর্ট পাওয়া যাবে না আব্বা। তবে এটা খড়গাছি গেলাম তো, চাঁদপুর, চাঁদপুর।